হ্যালো বন্ধুরা, এই তোমাদের সামনে আমি আবার এসেছি। আজকের বিষয় মাকে নিয়ে আলোচনা। মা গর্ভধারণ করার পর দশ মাস দশ দিন কত কষ্ট পায়। তো এই পাওয়ার পরেও যখন সন্তান ভূমিষ্ঠ হয় কত কষ্ট, তারপরেও সে সন্তান পৌষ মাঘ মাসে যখন প্রস্রাব করে দেয় মায়ের কাপড় চোপড় ভরে, মা তখন কি করেন, শুকনো বস্ত্র সন্তানকে তার পিঠের নিচে দিয়ে নিজে ভিজা বসন বারবার বারবার যখন সন্তান ভিজিয়ে দেয়, তবুও ক্লেদ সমমানে সেটাকে কখনো খারাপ ভাবে না। বুকের মাঝে সন্তানকে টেনে নিয়ে সারা নিশি মা কত আদর করে নিজের বক্ষের মধ্যে রাখে, আর সেই বক্ষ বুকের স্তন পান করান, কখনো তো খারাপ ভাবেন না। সেই মাকে আমরা কত তাচ্ছিল্য করি, তার কোনো শেষ নেই। মায়ের পরিণতি লাস্ট জীবনে কত কষ্টকর হয়, তার কারণ ছেলের বউও মাকে দেখতে পারে না, ছেলেও দেখতে পারে না। কত কষ্ট নিয়ে, কত জঠর যন্ত্রণা নিয়ে মা কষ্ট করেন, কিন্তু মায়েরই যন্ত্রণা কেউ বোঝে না। তাই আমি সবার কাছে অনুরোধ রাখছি, তোমরা যাই কিছু করো, মাকে কখনো তোমরা খারাপ চোখে দেখবে না। সবসময় মায়ের তোমরা খোঁজ খবর নাও, মা কেমন আছে, কি অবস্থায় আছে, তার পাশে যাও। এক ধার দুধের ঋণ শোধ করার মতো কোনো সন্তানের কোনো ক্ষমতা নেই। তাই আমি তোমাদেরকে বলছি, আমার এই যে আজকে মা সম্বন্ধে আজকে মা সম্বন্ধে যে আলোচনা করছি, সে ব্যাপারটা তোমরা দেখবে, মাকে আদর করো, শ্রদ্ধা করো। জননী জন্মভূমিষ্ঠ স্বর্গদপি গরীয়সী, এই মায়ের পায়ের তলায় সন্তানের স্বর্গ। এই মাকে যদি তোমরা তাচ্ছিল্য করো, ওই বৃদ্ধাশ্রমে পাঠাও, ভগবানকে তামান দিন ডাকলেও ভগবান তোমাকে কোনোদিনই সাড়া দেবে না। বলবে যে যার জন্য তুমি জন্ম পেয়েছো তাকে তুমি চিনতে পারছো না, আর তুমি আমার কাছে কি এসেছো, আমাকে কি ভোগ নিবেদন করছো। তাই আমি সবাইকে অনুরোধ করব, এই মা বাবাকে তোমরা কেউ খারাপ নজরে দেখো না, সবাই ভালো নজরে দেখো।
আর মা কেন, কিভাবে মা আমার সুখে থাকবে, মার সুচিকিৎসা করো, মাকে সবসময় পাশে পাশে রাখো, সারাদিন আনতে মায়ের পাশে যাও, সকালবেলা খোঁজ নাও, দুপুরে খোঁজ নাও, সন্ধ্যায় খোঁজ নাও, মাকে তুমি কেমন আছো, মা তুমি কি ভালো আছো, মায়ের পাশে যাও। মা কিছু চায় না গো, জগতে সবাই অনেক কিছু চায়, কিন্তু মা কখনোই কিছু চায় না। মা শুধু চায় সন্তান আমার ভালো থাকুক আমার, কারণ সব কিছু মা যদি সন্তান যদি খারাপ হয় তবুও কোনো মা সেই সন্তানকে ত্যাগ করতে পারে না, কিন্তু সন্তানেরাই মাকে চেনে না। আমি সবার কাছে, সমস্ত শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ করছি, তোমরা যারা পরের মেয়েকে নিয়ে এসে ঘর বাঁধছ তাদের দিকে নজর না দিয়ে একটু মায়ের দিকে নজর দাও। আমার মনে হয় আগামী দিনে ভগবানকে কাছে পাওয়ার পথ মা বাবাকে যদি একনিষ্ঠভাবে প্রণাম করো তাহলে ভগবানের প্রণাম হবে। আমি অ্যাপসটি এখানে রাখছি, তার কারণ সবাই মিলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, তাহলে আমার চ্যানেলটি আমি নিয়ে এগিয়ে যেতে পারবো আর তোমাদেরকে এইসব ভিডিও আমি দেখাতে পারবো।